Hello hello hello. জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে না, যা কিছু বলা মরিয়া। ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না করে মাখো, কারো টোনে পড়ো ঝরিয়া। বালা গো, তুমি কোন আকাশে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরের দুঃখ মনে রইল রে, বুঝলে না রে সোনার চাঁদ। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বন্ধ দালানে ঘর রে মন আমার, কেন বন্ধ দালানে ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বন্ধ দালানে ঘর রে মন আমার, কেন বন্ধ দালানে ঘর।
সুধী শ্রোতাবৃন্দ ও বন্ধুরা যারা লাইভে আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার গানের সাউন্ডটা আপনারা ঠিকঠাক ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। আমি তার আগে একটু জিজ্ঞাসা করি যে আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন? হ্যাঁ, অবশ্যই ভালো আছেন। আর ভালো থাকেন, ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টাও করবেন। আমি মোটামুটি ভালো আছি। আমি এই জন্য একটু লাইভে গান করার চেষ্টা করছি। আপনারা ভক্তি সহকারে এবং ধৈর্য ধরে আমার গানটা শুনবেন এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, খুব শীঘ্রই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বাটনে চেপে আমার সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে সবার আগে আমার ভিডিও এবং লাইভ যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনার যারা বন্ধুরা আছে তারা সবাই যাতে ভিডিও দেখতে পারে, গান শুনতে পারে। আমি তো ভালা না ভালা লয়া থাইকো, অতীতের কথাগুলো পুরানো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরানো স্মৃতিগুলো মনে মনে রাখো। আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো। অতীতের কথাগুলো পুরানো স্মৃতিগুলো মনে মনে রাখো। আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন আইতে যাইতে সব আইতে যাইতে চার আনা, যাইতে আইতে বারো আনা, আইতে যাইতে ষোলো আনা, তোমার দেখা পাইলাম না বন্ধু তিন দিন। এ জীবন তোমাকে দিলাম, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন। আশার মালা খানি গলে পড়িলাম, হায়রে গলে পড়িলাম, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। জানি আর কোনো দিনও আমার হবে না, ওরা মন মানে না, তোমায় দেখার স্বাদ মেটে না। জানি আর কোনো দিনও আমার হবে না, ওরা মন মানে না, তোমায় দেখার স্বাদ মেটে না। মনে আগুন জ্বলে চোখে কেন জ্বলে না, চোখেতে সাগর আছে আগুন যে সই ধরে না, চোখেতে সাগর আছে আগুন যে সই ধরে না। মনে আগুন জ্বলে চোখে কেন জ্বলে না, চোখেতে সাগর আছে আগুন যে সই ধরে না, চোখেতে সাগর আছে আগুন যে সই ধরে না। নয়ন সাগর তাই ভরেছি কান্নায়, মনের জ্বালা যদি ভেসে যায় বন্যায়, ভেসে যায় বন্যায়। নয়ন সাগর তাই ভরেছি কান্নায়, মনের জ্বালা যদি ভেসে যায় বন্যায়, ভেসে যায় বন্যায়। প্রেমেরই আগুনটুকু চোখের জলে নেভে না, চোখেতে সাগর আছে আগুন যে সই ধরে না, চোখেতে সাগর আছে আগুন যে সই ধরে না। মনে আগুন জ্বলে চোখে কেন জ্বলে না, চোখেতে সাগর আছে আগুন যে সই ধরে না, চোখেতে সাগর আছে আগুন যে সই ধরে না। জ্বলে নিশিদিন বুঝেছি জীবনে, প্রীতির জ্বালা মরে না মরণে, মরে না মরণে। জ্বলে নিশিদিন বুঝেছি জীবনে, প্রীতির জ্বালা মরে না মরণে, মরে না মরণে। প্রেমের আগুনটুকু চোখের জলে নেভে না, চোখেতে সাগর আছে সই ধরে না, চোখেতে সাগর আছে কোন যে সই ধরে না। একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই বন্ধু আমার যেন নষ্ট হয়, বড় কষ্ট হয়। একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়। আমার সারা অন্তর জুড়ে শুধু রয়েছো যে তুমি, তোমার বিরহেরই জীবন হবে ধুধু মরুভূমি। আমার সারা অন্তর জুড়ে শুধু রয়েছো যে তুমি, তোমার বিরহেরই জীবন হবে ধুধু মরুভূমি।